প্রিয় বন্ধুরা, আজ চলে আসলাম শীতের কাপড় কেনার জন্য, কিন্তু আমার না, আমার ফ্রেন্ডের জন্য কিনতে চলে আসলাম গাজীপুর বাঘের বাজার চৌকি প্লাজার। এখানে আসলে অনেক কম দামেই আপনি ভালো শীতের কাপড় ও গরমের কাপড় কিনতে পারবেন। এখান থেকে অল বাংলাদেশের সব জায়গায় যেতে পারবেন। কাউন্টার আছে গাড়ির শ্যামলী এনআর ট্রাভেলস, বাংলাদেশের 1 নম্বর পরিবহন। তাই আমরা দেখলাম একটা জ্যাকেট যা অসাধারণ ছিল। আমাদের মাইদুল ভাই এটি কেনার জন্য খুব মনোযোগ ছিল, কিন্তু দোকানদারের সাথে আমাদের কথায় ও টাকায় মেলেনি, তার জন্য আমরা নেইনি। যত আমরা আরও কিছু জায়গায় ঘুরে ঘুরে দেখলাম, আমাদের মাইদুল ভাই দেখছে, আমরাও একটু দেখলাম, কিন্তু অনেকটাই দেখা হয়েছে। লাস্ট মুহূর্তে আমরা একটাই নিলাম অল্প কিছু টাকায়। আমাদের খুব পছন্দ হয়েছে। আমার প্রাণপ্রিয় মাইদুল ভাই, তারও অনেক পছন্দ হয়েছে। তার জন্য এখন আমরা চলে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তাই যেতে যেতে একটু ভিডিও করলাম।